ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যখনই তুমি নিজেকে একা একা ভাববে, ধৈর্য রাখতে পারবে না, আর তুমি যখন কোনো রাস্তা খুঁজে পাবে না, তো ব্যাস তখন তুমি আমাকে ডাকো, তো দেখবে আমি সব কিছু সামলে নেব। আমি আছি তো তোমার সঙ্গে, তুমি চিন্তা করো না। আর আজকের দিন তোমার জন্য অনেক মঙ্গলময়, সেই জন্য আজ তুমি যা চাইবে তো তোমার সেই ইচ্ছা অবশ্যই পূরণ হবে। আর যদি কাউকে সাহায্য করার সুযোগ পাও তো তুমি তাকে সাহায্য অবশ্যই করবে। আমি জানি আমার বাচ্চা যে তোমার স্বপ্ন অনেক বড়, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার প্রত্যেক স্বপ্নকে পূরণ করব। ব্যাস তুমি ধৈর্য রাখো, ধীরে ধীরে তোমার প্রত্যেক স্বপ্ন পূরণ হতে থাকবে। আর আমি জানি যে তুমি অনেক দিন থেকেই শিরডি আসতে চাও, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার শিরডি আসার জন্য সব ব্যবস্থা করে রেখেছি। অনেক তাড়াতাড়ি সেই সময় আসবে যখন তুমি শিরডি আসবে। আমি তোমার অপেক্ষা করে থাকব আমার বাচ্চা। আর আমি তোমাকে অনেক আশীর্বাদও দেব। আজকের বৃহস্পতিবার তোমার জন্য অনেক সুখময় হবে আমার বাচ্চা। আমি তোমার সেই সব প্রার্থনা শুনে নিয়েছি যা তুমি অনেক দিন থেকে আমাকে চাইতে। তোমার পরীক্ষার সময় এখন শেষ হয়ে গেছে বাচ্চা। এখন তোমার জীবনে তোমাকে আর সংঘর্ষ করতে হবে না, আর দুঃখ সহ্য করতে হবে না। সেই জন্য তোমার আর কাঁদার কোনো প্রয়োজন নেই। আমি সব সময় তোমাকে এগিয়ে নিয়ে যেতে থাকবো, সেই জন্য তুমি এগিয়ে চলো। আমি তোমার সাথে আছি আর সব সময় থাকবো, আর সারা জীবন আমি তোমার দায়িত্ব পালন করব। আর তুমি কখনো পিছনে ফিরে তাকাবে না, শুধু সামনে এগিয়ে চলো, কারণ আমি তোমাকে ধরে রেখেছি। তোমার জন্য যে মার্গ আমি খুলে রেখেছি সেই মার্গের উপর তুমি চলতে থাকো। আর আমি তোমার জন্য কখনো কোনোভাবে হায়রান আসতে দেব না, আর তোমার সফলতা হওয়া নিশ্চিত। ব্যাস তুমি আমার হাত ধরে চলতে থাকো আর প্রত্যেক পরিস্থিতিতে নিজের উপর বিশ্বাস করো আর আমার উপর বিশ্বাস রাখো আর এগিয়ে চলো। আর তোমার সফলতা হওয়া থেকে কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ আমি তোমার সাথে আছি। আর তোমাকে কেউ কোনো খারাপ কিছু বললে তুমি তাকে উল্টে জবাব দিও না, তুমি শুধু শান্ত থাকবে আর সব কিছু আমার উপর ছেড়ে দাও। আমি আছি তো, সঠিক সময় আসলে আমি তাকে জবাব অবশ্যই দেব। তুমি এই রকম লোককে নিজের জীবনে মহত্ব দিও না, তার থেকে দূরে থাকো। যে লোকে তোমার কদর করে না তাদের থেকে দূরে থাকো আর শান্ত থাকো। আমি আছি তো, আমি সব কিছু ঠিক করে দেব। আমি জানি বাচ্চা, তুমি নিজের জীবনে অনেক নিরাশ হয়ে গেছো, কারণ তুমি নিজের জীবনে অনেক কিছু হারিয়েছো। কিন্তু তুমি চিন্তা করো না, যা তোমার সে স্বয়ং তোমার কাছে চলে আসবে। সেই জন্য বিশ্বাস রাখো আর আমার উপর আর আমার সময়ের উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে কথা দিচ্ছি, যা তুমি নিজের জীবনে হারিয়েছো তো আমি তাকে তোমার কাছে অবশ্যই নিয়ে আসব। বেশ, তুমি আমার ধ্যান করো, আমার নাম জপ করো আর আমার উপর বিশ্বাস রাখো আর সব সময় শ্রদ্ধা আর ধৈর্য রাখো। আমি আছি তো বাচ্চা, তো আমি তোমার জীবনে সব কিছু ঠিক করে দেব। সেই জন্য তোমার চিন্তা করা ব্যর্থ হবে। ব্যর্থ চিন্তা করে নিজের সময় নষ্ট করো না, নিজের কাজে মন দাও আর নিজের লক্ষ্য প্রাপ্ত করো। রোজ চেষ্টা করো, কারণ আমি তোমাকে অনেক বড় সফলতা দিতে চাই। তোমার চেষ্টার ফলে তুমি অনেক বড় সফলতা প্রাপ্ত করবে, যা তুমি স্বপ্ন দেখেছ। তোমার ভবিষ্যৎ অনেক সুখময় হবে বাচ্চা। সেই জন্য আমার উপর বিশ্বাস রাখো আর তুমি নিশ্চিন্তে থাকো, আমি সব কিছু সামলে নেব। আমার উপর ভরসা রাখো, আমি তোমাকে কখনো হেরে যেতে দেব না। আমি কথা দিলাম তোমাকে, তোমার প্রত্যেক মনের ইচ্ছা আমি পূরণ করব। আগামী কিছুদিনের মধ্যেই তুমি অনেক খুশি তুমি একসঙ্গে পাবে। সেই জন্য তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।